আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সবাই লাইভে জয়েন্ট হন, সবাই আসেন, সবাই লাইভে জয়েন হন। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কোথা থেকে লাইভটা দেখছেন? সবাই আসুন, জয়েন্ট হন, সবাই জয়েন্ট হন, লাইক কমেন্ট করুন, সবাই জয়েন্ট হন, হন জয়েন্ট হন, সবাই হন, জয়েন্ট হন, সবাই সবাই জয়েন্ট হন। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি। কোথা থেকে দেখতেছেন একটু বলবেন? জি আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন আছেন আপনারা সবাই? ভাই ভালো? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইবার করেননি সাবস্ক্রাইবার করে দিন, ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করব, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। ইস নাই, শুধু কমেন্ট রেখে যাবেন যে ভাই আমি সাবস্ক্রাইবার করছি, আমাকে সাপোর্ট করবেন, ইনশাল্লাহ 100-200% শিওর পাবেন। আমি এখন বসে আছি, বাড়ি হচ্ছে আপনার ঢাকা ফরিদপুর মধুখালী বিভাগ, ঢাকা জেলা ফরিদপুর থানা মধুখালী। জি ভাই জি আলহামদুলিল্লাহ, বাড়ি আছে আপনার ফরিদপুর মধুখালী, আসেন চলে আসেন আপনারা, ঠিক আছে? দাঁত রইল, আসবেন, মিস করবেন না। হ্যালো ভাই, কি অবস্থা, সবাই কেমন আছেন? বেশি বেশি কমেন্ট করেন। না ভাই মসজিদ কাছে না, মসজিদ দূর আছে এখান থেকে। না ভাই বিয়ে শাদী করে নাই, ইনশাল্লাহ করবো একদিন, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। বিয়ে করে নাই ভাই, বিয়ে করবো ইনশাল্লাহ,
তোর আইডিতে নাম দিয়া কি?
বিয়ে করে নাই। জি আলহামদুলিল্লাহ, সাবস্ক্রাইবার ব্যাক পাবেন, সমস্যা নাই। আমি যদি না করে থাকি ইনশাল্লাহ পাবেন,
লাল দেখাইবে।
ইনশাল্লাহ পাবেন। এই পাশে লাইভ চলতেছে, এই পাশে।
সাপোর্ট সবাই পাবেন, যারা সাবস্ক্রাইবার করবেন ইনশাল্লাহ সবাই ব্যাক পাবেন, কেউই কমতি হবেন ইনশাল্লাহ। একজনকেও কমতি করবো না ইনশাল্লাহ, শুধু দেখবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা, কইছে না পাবেন, এতে কোনো ভুল নাই। কথাগুলো 1000% শিওর, এরকম গ্যারান্টি দিতে পারবে না কেউ ইনশাল্লাহ। কারণ অনেক সময় পাই হয়তো নামাজের পর যে কোনো টাইমে মেসেজগুলো কমেন্টগুলো ধরে ধরে এক একজনের আইডিতে ঢুকে কমেন্ট করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, বুঝতে পারছেন? তাছাড়া কোনো সমস্যা নেই। জি আলহামদুলিল্লাহ ভালো। কলকাতা থেকে খুব ভালো দেখছেন তো, পাশে থাকবেন ইনশাল্লাহ, পাশে থাকবো, সমস্যা নেই, আল্লাহ ভরসা, কোনো সমস্যা নেই। লাইক করেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন, ইনশাল্লাহ পাশে থাকবো, কোনো সমস্যা নেই, আল্লাহ ভরসা। জীবনে যাই করি আর না করি, কিন্তু ভালো কিছু করতে পারবে এটা নিশ্চিত। আর জীবনে আমার নাম হচ্ছে এমডি আজিজুল ইসলাম কিংবা এমডি আজিজুল হক। জি ভাই, গ্রামে খুব ভালো, ভালোভাবে। আমার নাম হচ্ছে এমডি আজিজুল হক, আইডিতে দিয়ে আছে Azizul Islam, Azizul Islamic media, ঠিক আছে? ইসলামী জিনিস ছাড়ি তো এই জন্য নাম দিছি। জি আলহামদুলিল্লাহ ভালো। শহীদুর রহমান খুব ভালো, খুব সুন্দর নাম, মাশাআল্লাহ। আল্লাহ সবসময় পাশে থাকবো ইনশাল্লাহ, সমস্যা নেই। যে আমার পাশে থাকবে, আপন পর বুঝি না, বুঝছেন? যে আমার জন্য থাকবে আমি তার জন্য আছি ইনশাল্লাহ, বুঝতে পারছেন? আপন পর বুঝি না, যে আমার জন্য থাকবে আমি তার জন্য থাকবো ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা নেই। এটাই তো মানুষ বোঝে না। আমার জন্য যে যতটুকু করবে আমিও ইনশাল্লাহ চেষ্টা করবো, আমিও তার থেকে একটু হলেও ভালো করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার বেশি কি করবো কোন? আমার জন্য যতটুকু করবেন তার থেকে একটু বেশি করলেই তো তার থেকে উপরে হয়ে গেলাম।
তাছাড়া কি, এছাড়া দুনিয়ার মানুষ এরকম হয় না যে আমি যতটুকু করছি তার থেকে বেশি করবে, এমন না, বরং তার থেকেও কম করে। যতটুক যতটুক করে মানুষ তার থেকে কম করার চেষ্টা করে মানুষ, কিন্তু না, আমি এরকম না, আল্লাহ দিলে খুব ভালোভাবেই করি মাশাআল্লাহ। যে যতটুকু করবে তার থেকে বেশি করে দেবে ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? এটা সত্য কথা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আপনারা কেমন আছেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? দুপুরে খাওয়া দাওয়া করছেন নাকি? দুপুরে খাওয়া দাওয়া করছেন? সবাই বলুন, কমেন্ট করুন, লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দেন। ইনশাল্লাহ পাশে থাকবো, বলছি না সব সময় যে আমার জন্য থাকবে, আমি তার জন্য থাকবো ইনশাল্লাহ, যে কোনো মূল্যই হোক। তো মিস করবো না ইনশাল্লাহ। কমেন্ট করুন, কেমন আছেন সবাই? সবাই কেমন আছেন কমেন্ট করুন। কি অবস্থা, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? <laughs> ও আল্লাহ, ও আল্লাহ, সবাই কেমন আছেন? আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাই কেমন আছেন? কেমন আছেন সবাই? গ্রামে বাড়িতে থাকি তো, গ্রামের অবস্থা হলে আমাদের গ্রাম, হলে আমাদের গ্রাম। اللهم صل على محمد وعلى آل محمد। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কমেন্ট করুন বেশি বেশি। সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? কমেন্টগুলো দেখা যায় না কেন?
সাব্বির জি, ওয়ালাইকুম আসসালাম। জি কেমন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। কি করো তুমি? তুমি কেমন আছো?
আর আমরা খাই আমরা না ওর মধ্যে ওরা খালি কয় দিয়ে দিচ্ছি।
তোমার চ্যানেলের কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ ভালো। আমার লাইভ দেখার জন্য তোমাকে ধন্যবাদ। যাই হোক, তোমার চ্যানেলের কি অবস্থা? তোমার চ্যানেলের কি অবস্থা? আচ্ছা তোমরা থাকো, লাইভ থেকে এখন বেরিয়ে যাব।